জের জবরের, ওয়ার্ডের, মুআন্নাস মুজাক্কারের ভুল থাকতে পারে। আল্লাহর কসম কোরআন হচ্ছে নির্ভুল কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অনেক চুনার মনে মনে হয় কোরআন যে একটা মারাত্মক নির্ভুল কিতাব। আজকে গোটা পৃথিবীর বেঈমান কাফের এরা বলছে ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে। আমি একটা ক্লিপ দেখলাম, আমাদের দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি মিডিয়ার সামনে বলছেন इस्लाम मिट जानी चाहिए और मैं चाहता हूं करुणा की तरह इस्लाम मिट जानी चाहिए। मेरे दोस्त, जरा कुरान का स्टडी कर लो, अच्छा से पढ़ लो, একটু ভালো করে কোরআনটা পড়ো, ইতিহাস পড়ো। আমার আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন, কিন্তু কোরআনে এমন একটা চ্যালেঞ্জ করেছেন, আল্লাহর কসম পৃথিবীর কোন শক্তি আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। জোরে বলুন সুবহান। নাম্বার ওয়ান, ফালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আল্লাহর কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই। জোরে বলুন সুবহান। আল্লাহ এটা নিজে বললেন, যারা চাইছে কোরআন মিটে যাবে, তুমসে পহলে अंग्रेज आया था हिंदुस्तान में, दो सौ साल तक राज की, দুশো বছর রাজত্ব করেছে ইংরেজরা। ইতিহাস তুলে দেখো, গুজরাটের গমতি নদীর তীরে দশ থেকে কুড়ি লক্ষ কোরআন জ্বালিয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো এই কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেব, তো এটা তোমাদের স্বপ্ন। বলে কেন? আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহান। যদি বলেন কোরআনটা আল্লাহ হেফাজত কোথায় করেছে, আপনি অবাক হবেন শুনলে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাগজ, কাগজে ছাপা যে কোরআনটা আপনি জুজদানে লেপটিয়ে আলমারিতে রেখেছেন, মসজিদে তাকে রেখেছেন, এই কাগজের মধ্যে আল্লাহ কোরআনকে হেফাজত করে। আল্লাহ যদি কোরআনকে হেফাজত করেছে, যে কোনো মাদ্রাসার একটা হাফিজে কোরআন তালবিলিমকে ডাকুন, তিরিশ পারা কোরআন সিনের মধ্যে গেঁথে দিয়েছে নির্ভুল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা হাফিজে কোরআনকে দাঁড় করাবেন, তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে। সামান্য বলে দিই, আপনারা সকলে বর্ণ পরিচয় বই পড়েছেন না পড়েননি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। আমার পকেট থেকে আমি তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবো যে স্টেজে দাঁড়িয়ে এই চুটি বইটা বিনা ভুলে শুনিয়ে দিবে। একটাও ভুল যাওয়া চলবে না। জের আকার ওকার যেগুলোই আছে সব পাই টু পাই শোনাতে হবে। কেউ পারবে? পারবে না। আল্লাহর কসম, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব। কোরআন মজিদ যদি কেউ পড়তে থাকে, আল্লাহ তার সিনের মধ্যে গাঁথতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কেউ নিয়ত করে আমি হাফিজে কোরআন হব, আপনি চেষ্টা করুন আল্লাহ আপনার সিনের মধ্যে তিরিশ পারা কোরআন গেঁথে দিবে। চলুন, একটা কোন শিক্ষিত ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, ব্যারিস্টার, লেখক, কোন মৌলবি, কোন মুহাদ্দিস, যদি পৃথিবীর কেউ শিক্ষিত থাকে, কোন জ্ঞানী গুণী, একটা ছড়া বার করুন, একটা গজল বার করুন, একটা কোন পদ্য বার করুন, একটা কোন গদ্য বার করুন, যে গদ্যটা, যে পদ্যটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত লাইনের শেষ অক্ষরটা যেন একই থাকে। যেমন বলে দিই, বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো বাবা? র। থাকি সেতা সবে মেলে নাহি কেউ পর, আবার কি এলো? র। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, কি এলো? হর্ষই এলো, হর্ষই। পাল্টালো না, পাল্টালো না? দুটো যখন র এলো, শেষ পর্যন্ত রয় আসতে হবে। প্রথম অক্ষরটা লাইনের শেষে যা আছে শেষ পর্যন্ত যেন একই অক্ষর থাকে। এইরকম একটা বার করে দেখান কোন পদ্য, কোন গদ্য। আমি ইয়াসিন যা বলবেন, যেটা চাইবেন আমি দিয়ে দেবো। সময় দিলাম এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, তিন বছর সময় লাও। আমি যদি বেঁচে থাকি আমাকে শোনাবেন যে আমি পদ্য তৈরি করেছি, প্রত্যেকটা লাইনের শেষ অক্ষর একই। যদি বলেন কোরআনে কিছু আছে এরকম, অবশ্যই আল্লাহ, ওই জন্যই কোরআন আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলুন, তিরিশ পারা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করেছেন সূরা শেষ পর্যন্ত। এইটাই হচ্ছে পৃথিবীর একমাত্র আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ কোরআনে বললেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার কোরআনে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। চলুন, এই কিতাব কাদের জন্য?
কাদের জন্য? পড়তে সবাই পাবে। আচ্ছা আপনারা বলুন, কোরআন শুধু মুসলমানরা পড়ে না অমুসলিমরাও পড়েছে? পড়ে না পড়ে না? কে কে পড়েছে? হরেন নরেন গগেন নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র, স্বামী বিবেকানন্দ, যারাই কোরআন পড়েছে শুনে নাও, তাদের কোরআন পড়ার আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান আর জমিনের পার্থক্য আছে। যদি বলেন কেন? আমার আল্লাহ পরের আয়াতে বললেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্যই আমার কোরআনে উপদেশে ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মূর্খ হন, কিন্তু আপনি যদি মুমিন হন, ইমানদার হন, এক একটা মুমিনরা হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুফে তার নামায় আমলে দশটা করে নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন মানে পড়ে না, মানে না বুঝে পড়লেও দশটা করে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সময় হয় না ফজরের নামাজ পড়ে কমপক্ষে যটা সূরা যেন একবার পড়ে নাও, তোমার নামায় আমলে তুমি গুনে শেষ করতে পারবে না কতগুলো নেকি ফজরের পরেই তোমার নামায় আমলে যাচ্ছে। রাসূলের হাদিস আপনি ভেবে দেখুন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য এখানে কি রেখেছেন? উপদেশ, যদি তারা গ্রহণ করে। নাম্বার ওয়ান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। সবাই বলুন বিশ্বাস করবো ইনশাআল্লাহ। আমরা কেউ আল্লাহকে দেখেছি বাবা? কথা বলেন, দেখেছি? আমরা কেউ আল্লাহকে দেখিনি। আচ্ছা, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতবাসী করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আচ্ছা, আমরা জান্নাতে যাওয়ার আশা করব না করব না? সকলে করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বলি শুনেলেন, মানুষ দুনিয়াতে এক ফোঁটা পাপ করতো না, মানুষ মসজিদ থেকে বার হতো না, আল্লাহর ইবাদত ছাড়তো না, যদি তারা বুঝতো যে জান্নাতে তাদেরকে কত দামি উপহার দেওয়া। দেখুন, যখন আমাদের বাবরা বলে যে তোমার লেগে একটা মেয়ে দেখেছি, বলে না বলে না, মেয়ে দেখতে যায় না বাপ ছেলের জন্য, দেখে এসছে, বেটাকে বললে মেয়ে দেখেছি, পরের সপ্তাহে তুমি যাবে। তখন এই ছেলেটার মনে লাড্ডু ফুটে না ফুটে না? সে খালি দিন গুনে, কবে ডেট হয়েছে? শনিবার। আজকে কি বার গেল? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, অনেক দেরি। ঘড়ির কাঁটা দেখে, তারিখ দেখে, কবে আমি আমার অর্ধাঙ্গিনী যে হবে, যে আমার বিবি হবে, দেখতে যাব।
তার মনেতে লাড্ডু ফুটে। শুনেলেন, হে মুমিন ব্যক্তি, তোমরা রেডি হও, আমরা আল্লাহকে কেউ দেখতে পাইনি। জান্নাতীদের জন্য সবথেকে দামি উপহার হবে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদের সবথেকে দামি উপহার আল্লাহর দিদার হবে, জান্নাতীদিকে আল্লাহ দিদার করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, এই আশায় আপনি জীবনে নামাজ ছাড়বেন না, পাপ কাজ করবেন না। চলুন, এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস। আমরা কেউ আল্লাহকে দেখেছি? দেখিনি। আমরা কেউ নবীজিকে দেখেছি? কিন্তু নবীজির জন্য আমাদের জান কোরবান। কোরবান না কোরবান নয়? আল্লাহর জন্য আমাদের জান কোরবান অবশ্যই। তার নমুনা আমরা দেখে নিয়েছি যে আল্লাহকে গালি দিলে মুসলমানের রক্ত কতটা ফুটতে পারে, রসুলকে গালি দিলে গোটা পৃথিবী উত্তাল হয়েছে নুপুর শর্মার জন্য, খালি আল্লাহর নবীকে গালি দেওয়ার কারণে গোটা পৃথিবীর মুসলমানরা প্রতিবাদ করেছে। এটা হচ্ছে রসুলের মহাব্বত, আল্লাহর মহাব্বত। আর আল্লাহ কোরআনে এই শব্দটাই বলেছেন, আমাকে না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহকে দেখার প্রয়োজন নাই, না দেখে বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। চলুন এরপরেরটা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এটা দ্বিতীয় নম্বর। তারা যেন নামাজ না ছাড়ে, তারা যেন পাঞ্জেগানা নামাজ আদায় করে। সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। এখন দুঃখটা হচ্ছে আমাদের দেশে তিনটে কোয়ালিটির মুসল্লি আছে। ঈদ বকরা ঈদের একটা, সে মাল কটা জীবনে নামাজ পড়ে না, খালি ঈদ বকরা ঈদ পড়ে। আর একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা পাঁচ ওয়াক্তের নামাজি। এই পাঁচ ওয়াক্তের নামাজিতে কিছু ভেজাল আছে, আর জুম্মার মাল কাটা তো ভেজাল বটেই, কথাটা বুঝতে পারেননি? আর ঈদ বকরা ঈদ ওরা না পড়লেও যা, পড়লেও তাই। কথাটা বুঝতে পারেননি? কেন আমাদের দেশে ঈদের দিনে লাপাই কারা বেশি? ইমামরা জানে কারা বেশি লাপায়, যারা জীবনে নামাজ পড়ে না তারা। শেষকালে আসবে, শ্বশুর দিয়েছে একটা তোয়ালি গলায় লাগিয়ে, হুজুর নিয়তটা বলে দিবেন। নিয়ত নিয়ে কি করবি বে? দরুদ শরীফ জানে না, সানা জানে না, আত্তাহিয়াতু জানে না, তসবিহ জানে না, ও খালি নিয়ত নিয়ে মারামারি করবে। আল্লাহ মাফ করুক। আমি যেখানে নামাজ পড়াই পনেরো কুড়িটা গ্রাম পড়ে, একজন এসে বলছে হুজুর নিয়ত বলে দিবেন। আমি বললাম এই সানাটা জানো? ওই জানি না। দরুদ শরীফ আমি তুই গিয়ে বস, তোর এমনি হবে না, তুই খালি মাথা ঠুকে দে ঘর যা। বলে কেন হুজুর? আমি তুই তো জোহর থেকে আর নাই, আবার আগামী ঈদে আসবি, তো তোর না পড়াটাই ভালো, তুই যা পাচ্ছিস তাই কর। বলে কেন? আমি বলি ওইটা নিয়ে কি করবি? কিন্তু ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে হাত ঝেড়েছে, ইমাম রুকুতে। এরকম লোক আছে না নাই? ইমামের চারবার না হাত ঝাড়তে যাতে উ হারাম কর রুকু থেকে সিজদা করে আবার উঠে দেখছে মাল সব দাঁড়িয়ে আছে, তো উ ঘুরিয়ে দাঁড়িয়ে আবার লেগে গেলে। ঠিক বললাম না? তো তোর নামাজ।